রোববার রাতে হবিগঞ্জের নবীগঞ্জ
আসসালামু আলাইকুম,
এলাকা থেকে শিশুটির দেহ উদ্ধার করে পুলিশ।
সবাই কেমন আছেন?
পুলিশ জানায়,
আশা রাখি মহান আল্লাহর রহমতে ভালো আছেন।
কাজ করেন। বাসটি থেকে বাসে করে বাড়িতে পথে ঘুমিয়ে পড়লে
তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে নিয়ে দোয়া করবেন আমাদের জন্য।
সিলেট পর্যন্ত চলে যায়। হবিগঞ্জ যেতে মায়াবজার
তো আমার আজকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাইতেছি স্বাগতম।
অন্যান্য যাত্রীরা নেমে গেলে
আজকে আমাদের সকালের নাস্তা হয়েছে এখানে বনরুটি, ডিম,
নির্যাতন চালায় চালক সাফি। কিশোরের চিৎকার শুনে আশপাশের লোকজন জানায় চালায়।
তারপর এখানে চা।
পরে সালামপুর এলাকায় স্থানীয়দের সহযোগিতায় চপলকে
এই আর কি। এখন প্রচণ্ড গরম, তো সকালবেলা রুটি বানাতে খুবই কষ্টকর হয়ে যায়।
পালিয়ে যায়।
তাছাড়া একেবারে সূর্য উঠতেই আমার কিচেন রুমে, তো এই জন্য আর কি চেষ্টা করি রুটিটা না বানিয়ে অন্য কিছু নাস্তা করে নেওয়ার জন্য।
এ বিষয়ে সবশেষ খবর মামলা হয়েছে।
তো আবার রুটি খেতে খেতে আমার একটা অভ্যাস তো হয়ে গেছে যে রুটি না হলেও ভালো লাগে না। তো এখন কি করব, গরমের যন্ত্রণায় আর কি এই যে সিমসাম আজকে সকালে নাস্তা। তো এই দিক দিয়ে আবার এই যে আম নিয়ে আসছিলাম, এগুলো ধুই রেখে দিছি, এখন একটু মুছে ফ্রিজে রাখে দিব এই আর কি। তো এই দিক দিয়ে সংসারের অনেক কাজও করে ফেলছি, আর সামান্য কিছু বাকি আছে। যতটুকু সম্ভব আপনাদের সাথে সিমসামভাবে শেয়ার করব এই আর কি। তো এই তো এখন চলে আসলাম নাস্তার পর ঘরের মোছামাছি গোছানোর কাজে। প্রথমে ডাইনিং টেবিলটা গুছিয়ে নিতেছি।
শুধু কোচ নয়, এবার কার্লোসের পছন্দ অনুযায়ী নিয়োগ পাওয়া তিন স্প্যানিশ কোচের staff, goalkeeper coach Miguel Angel, assistant coach David Gomez, fitness coach Pello বেনিটোর পদত্যাগ চাইলেন বাফুফের ন্যাশনাল টিম কমিটির সদস্য শাখা হোসেন ভূঁইয়া শাহিন।
মজার বিষয়, সাধারণত আন্তর্জাতিক ম্যাচে মিডিয়াকে দেয়া প্লেয়ার লিস্টে কোচিং স্টাফদের নামের তালিকা দেয়া থাকলেও ভুটান ও শ্রীলঙ্কা ম্যাচে দেয়া ছিল না। যদিও প্লেয়ার লিস্টে তাদের নাম দেয়াটা আবশ্যিক নয়, কিন্তু প্রশ্ন হচ্ছে, একটা ফুটবল দলের গুরুত্বপূর্ণ দুই পদ গোলকিপার কোচ ও সহকারী কোচ বারবার খবর কমানো হলো, তখন দিচ্ছে কেন?
আজকে ভাবছিলাম একটু ওয়াশিং মেশিনে কাপড় ধোবো, বিছনাগুলো একটু মেঘলা বৃষ্টি ভাবের জন্য আর করতেছি না আর কি। তো এতে বিছনাটা গোছাই নিলাম।
তাদের জবাব দিতে থাকে কম। বিদেশি কোচরা যখন মরীচিকা, তখন প্রশ্ন এসেই যায় মারুফুল হক কিংবা বিপ্লব ভট্টাচার্যের মতো
তো এতদিন প্রচণ্ড গরম ছিল, তারপরও এয়ার কুলার নামাই নেই। তো আমার জামাই আসছে, আর ও আবার গরম সহ্য করতে পারে না একেবারে, তো নামিয়ে নিলাম আর কি। এগুলো চালালে কারেন্ট বিল বেশি উঠে, প্রায় পনেরোশো দুই হাজার টাকা প্রতি মাসে কারেন্ট বিল চলে আসে। তো এই জন্য তেমন একটা চালাই না আর কি। মেহমানতে আসলে হয়তো ওনাদের জন্য নামাই বা চালাই আর কি। তাই তো রুমের বিছনার ওই দিন আমার নাতনি চা ফালাই একেবারে করুণ অবস্থা করছে। এখন ওয়াশিং মেশিনে ফালাই রাখছি, সময় মতো ধুবো। এখন বৃষ্টির ভাব, তো আর এর জন্য ভিজালাম না আর কি। তাই তো এটা একটু গোছাই নিলাম। মেয়ে প্রাইভেট পড়ে আসছে, টুকটাক দোয়া ফালিগুলো করতেছে, আমি এগুলো করতেছি। আমার ঘরের মানে সাজগোজ, মোছানি মাসানি এগুলো আমি নিজের হাতে করলে আমার কাছে ভালো লাগে, স্বাচ্ছন্দ্য বোধ হয়, মনে হয় যে না কাজগুলো আমার ঠিকঠাক মতো হয়েছে। তো এই জন্য যতটুকু মানে সম্ভব চেষ্টা করি নিজের কাজগুলো নিজের হাতে করার জন্য, শান্তি পাই আলাদা একটা আর কি। এই যে বগলার থেকে টিফিন আলফিন খুলে এবার রাখি দিব, আবার আমি নিজে গোছায় রাখতে হয়। তাই তো এগুলো আমার মেয়ের নিজের হাতের বানানো ক্যালিগ্রাফি। তাই তো সব মুছি মাছি রেডি করে রাখলাম। সোফার ইয়েগুলো ডাকি রাখছি কারণ ধুলাবালি পড়ে। এই যে আমার নাতনির পুতুল, এগুলা রোদে দিয়ে শুকাই তারপরে ঘুরে রাখছি আর কি।
তো এই তো আজকে এই যে ফিটিং ফ্যানটা মুছছি, মা মেয়ের অনেক কষ্ট হয়েছে মুছতে, তো তারপর আলহামদুলিল্লাহ মুছতে পারছি। তো দীর্ঘদিন মুসমু মুসমু বলতেছি, কিন্তু সম্ভব হয় না, কোনো মতে পারি না। তাছাড়া কাজের ব্যস্ততা, মেহমান অতিথি এই আর কি। তো এখন আজকে ফাইনালি মুছে ফেলছি এই আর কি। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি।